সবাইকে অভিনন্দন, সবাইকে ধন্যবাদ। আপনারা অনেক
হাত পুরো আছে, ইয়ার্কি মারছিস তো?
আমাদের জীবনের ব্যক্তিগত মুহূর্ত, আমার আত্মীয় স্বজন, আমার মা আছে, আশীর্বাদ করেছেন। আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ আজকে পূর্ণ হয়েছে, সেই জন্য অনেক মানুষ শুভেচ্ছা জানিয়েছেন, অনেকে জানাতে পারেননি। আপনাদের ইচ্ছা ছিল যোগ দেওয়ার, কিন্তু আমি দুঃখিত, সবাইকে আমরা ডাকতে পারিনি। সাধারণভাবে বাড়িতে ঠিক হয়েছে, কিন্তু আপনারা সব দাঁড়িয়েছিলেন।
এই, হাত নামা ফোন নেই এখানে ইয়ার্কি হচ্ছে, হাত নামা।
আমাদের অনেক প্রিয়জন, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী, তারা পশ্চিমবাংলায় তথা ভারতবর্ষে আছেন, তারা শুভেচ্ছা জানাচ্ছেন, জানাতে চান। আমি তাদেরকে, তারা যে আমাদের জন্য এত চিন্তা করেন, শুভেচ্ছা জানাচ্ছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ, আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাইকে ডাকতে পারলে ভালো হতো, কিন্তু সেটা সম্ভব হয়নি।
আরে মোবাইলটা, আমরা পেছনে আছি তো।
খুব সাদামাটাভাবে আমরা এই পবিত্র বন্ধনের অনুষ্ঠান করেছি।
মৈনাকদা মোবাইল নামাও।
আমি মিডিয়ার মাধ্যমে আমার সমস্ত শুভাকাঙ্ক্ষীকে ধন্যবাদ জানাচ্ছি।
আরে হাতটা সরা ভাই, সবাই আছে। আমি দেখো
আপনাদের শুভেচ্ছা আর আশীর্বাদ কাম্য, যাতে পারিবারিক জীবনের দায়িত্ব খুব ভালোভাবে পালন করতে পারি, পরিবারের সেবা, সমাজের, দেশের সেবা, সব সেবা যেন করতে পারি এবং বিধি বিধানকে যেন সফল করতে পারি, সেই আশীর্বাদ সবার কাছ থেকে চাই।
এই মোবাইলটা নামা না মৈনাকদা, একটু নামা মৈনাকদা, মৈনাকদা পাচ্ছি না। দিলীপদা, আপনি কি রাজনীতির ময়দান ছেড়ে যাচ্ছেন?
ঘুরতে কোথায় যাবেন? আরে কি করছো কি তখন থেকে? কেন কেন করছো তুমি?
সবভাবে দেখুন,
তুমি কেন কেন এসে দাঁড়াওনি কেন?
বহু লোক শুভেচ্ছা জানিয়েছেন, কেউ এসেছেন, বেশিরভাগ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানিয়েছেন। আমি সবাইকে আমার তরফ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনিও জানিয়েছেন শুভেচ্ছা, আমি সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
ভাই দাঁড়া,
আরে হাতটা সরান না, উঠে দাঁড়িয়েছেন, দাঁড়ান, হাতটা সরান।
কালকেই খড়গপুর।
উঠে দাঁড়িয়ে সামনে নিয়ে করছে।
উঠে দাঁড়িয়ে হাতটা
হ্যাঁ, সাধারণ জীবন আমাদের যেমন চলতো, আমরা রাজনীতির কর্মী, সেই কাজের মধ্যেই থাকবো, তার সঙ্গে পারিবারিক জীবনের দায়িত্ব পালন করবো।
দিদি আপনি
আমি যাতে আমার রাজনৈতিক গতিবিধি ঠিক রাখতে পারি, রাজনৈতিক দায়িত্ব পালন করতে পারি, তার সঙ্গে মায়ের দায়িত্ব পালন করতে পারি, সেই জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। আমার জীবন সঙ্গিনী রিঙ্কু সব জানে, সেও পার্টির কর্মী, সব জেনে আমার পরিবারের মায়ের দায়িত্ব স্বীকার করেছে। আপনারা আশীর্বাদ করুন যেন সেও এবং আমরা এই দায়িত্ব পালন করতে পারি। আমাদের রাজনৈতিক জীবন যেমন ছিল, আমাদের পার্টি যে দায়িত্ব দেবে, যেভাবে দেবে, পুরো শক্তি সামর্থ্য লাগিয়ে আমরা সেই কাজ করব, বাংলায় পরিবর্তন।
দিদি আপনি দাদা কোথাও ঘুরতে যাচ্ছেন না একসঙ্গে মর্নিং ওয়ার্কে যাবেন?
আমি তো যাবো, তারপরে দেখছি কি যায়।
কোথাও ঘুরতে যাচ্ছেন না মর্নিং ওয়ার্কে?
অনেকবার বলা হয়েছে, ওর চিন্তা করার দরকার নেই, আপাতত যেটা হয়েছে।
একসঙ্গে মর্নিং ওয়ার্কে দেখা যাবে?
ধন্যবাদ সবাইকে।
দিদি দিদি দিদি
আমি চল্লিশ বিয়াল্লিশ ঘোরাটা আমার কাছে নেশার মতো, আমি তো ঘুরবো। দেশ কেন, দেশে এত সুন্দর জায়গা আছে।
আমার কিছু বলার ক্ষমতা নেই এখানে।
আচ্ছা শুনে নিন আমার সহধর্মিণী কি বলছেন, তার বক্তব্য।
রিঙ্কুদি, রিঙ্কুদি, রিঙ্কুদি,
জোরে বলো, জোরে বলো।
রিঙ্কুদি, দিল্লি কা লাড্ডু খেয়ে নিল অবশেষে, কি বলবেন?
দু ঘন্টা দাঁড়িয়েছিলাম, দু ঘন্টা।
আর লাগানোর জায়গা নেই। এই বঙ্গ একটু নিচু করো ভাই, মুখের উপর চলে গেছে বউ।
সামনের বিধানসভা নির্বাচনে দিলীপ বাবুকে কোন জায়গায় দেখতে চাচ্ছেন, কোন ভূমিকায় দেখতে চান?
আমি আর কোথাও নামাতে পারবো না ভাই, রাখ।
আপনারা কথা বলে
রিঙ্কুদি এদিকে, রিঙ্কুদি, রিঙ্কুদি এই সাইডে, দিদি একটু এদিকে, দিদি দিদি একটু এদিকে। Thank you, thank you, thank you.
দেখুন, আপনারা সকাল থেকে দাঁড়িয়ে আছেন, খুব কষ্ট করেছেন। আমি চাই আপনারা ফিরে যান নিজের কাজে। সবাই এসেছেন, সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ। আগামী দিনে আবার দেখা হবে, কাল সকালে দেখা হবে।
ছয়,
আর একবার।
এটা খুব ধীরে ধীরে স্লো মোশনে। হ্যাঁ দিলীপ দা, দিলীপ দা মন্দ চলো, মন্দ চলো। বৌদি হাত নামান, দাঁড়িয়ে থাকুন, দাঁড়িয়ে থাকুন, একে অপরের দিকে চেয়ে থাকি, দাঁড়িয়ে থাকুন, একে অপরের দিকে।
তো টোপর আছে তো,
হ্যাঁ, টোপরটাকে শুয়ে শুয়ে দিন, মাথায় শুয়ে দিন।
হয়ে গেছে। এই দেখো, বা
হ্যাঁ, ছেড়ে দিন টোপরটা ওই মাথায় ধরুন। আপনি এদিকে ঘুরে থাকুন, আপনি স্ট্রেট থাকুন, আপনি স্ট্রেট থাকুন।
তোমরা ছেড়ে সামনে দেখাও,
হ্যাঁ, ব্যাস।
সামনে তাকাও।
সিন্দুরম শ্রীমঙ্গলম স্বর্ণঙ্গুরীয় সমন্বিতম শ্রীমান মান।
দাদা না তাকিয়ে ওইদিকে তাকিয়ে, দাদা ওইদিকে তাকিয়ে।
দেখ,
আছে
হুম, খুব সুন্দর।
পুরোটা দিয়ে পুরোটা সিঁদুরটা টেনে দিন।
হুম, বরাবর।
ব্যাস, হ্যাঁ, হয়ে গেছে।
এটা নাকে সিঁদুরও পড়েছে।
হ্যাঁ, এবার শাড়িটা তুলুন।
বিবাহিত এবং দাম্পত্য জীবন সুখের হোক, এটা আমরা আশা রাখছি আপনার কাছে।
নমস্কার, ধন্যবাদ আশীর্বাদ করার জন্য।
এই দিলীপ ঠিক নয় বলছি, দিলীপ দা, দিলীপ দা একটা মানে বুক চিতিয়ে লড়াই করার একজন রাজনৈতিক ব্যক্তিত্ব।
আপনাদের কোন মিডিয়া? ওকে, হুম।
তার লড়াইটা মেদিনীপুর থেকে আরএসএস, একটা মানে শৃঙ্খলা শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন, তারপরে উঠে আসা রাজনীতিতে বাংলার রাজ্য সভাপতি, তারপরে তিনি সরে গেলেন, সুকান্ত মজুমদার এলেন। কোথাও রাজনীতি জীবনটা অনেকটাই পিছিয়ে পড়েছে, তার মাঝখানে এই ধরনের একটা ঘটনা হঠাৎ করে, এটা কীভাবে সিদ্ধান্তটা কীভাবে?
সিদ্ধান্তটা অ্যাজ এ হিউম্যান বিং আমার মনে হয়েছিল যে একটা মানুষ নিজেকে এভাবে সমর্পণ করলেন এত সততার সাথে, এতটা নিষ্ঠার সাথে, তারপরে একটা সার্টেন টাইমের মধ্যে উনি ওনার গ্রাফটা যেখানেই যতটা উঠে গেছিলো, আবার নানান রকম নিটিগ্রিটি জনিত কারণে হোক, একটা টার্ময়েল সিচুয়েশনের মধ্যে আস্তে আস্তে ব্যাপারটা আবার গ্রাফটা নেমে যায়। হুম, অনেক রকম ফ্যাক্টর থাকে রাজনীতিতে, সবাই জানেন সেটা। তো আমার মনে হয়েছিল যে উনি ওনার পরবর্তী, কারণ একটা সার্টেন এজের পরে পার্টি, পলিটিক্স, প্রফেশন, প্রতিবেশী কেউই থাকে না। হ্যাঁ, তখন তার ঘরের একজন খুব কাছের মানুষকে প্রয়োজন হয়। তা আমি যেহেতু ওনাকে খুব শ্রদ্ধা করি, সম্মান করি, ওনাকে আমার খুব ভালো লাগতো, খুবই ভালো লাগতো। কিন্তু আমি কখনো ভাবিনি যে আমিও আমার একটা হাজব্যান্ডের ডিজায়ারনেস আমার শুরু থেকে, মানে আমি আমার ফার্স্ট লাইফে যে ভুলটা করেছিলাম ছ মাসের পরের থেকেই, মানে আমি আমার বুঝে গেছিলাম একটা ভুল করেছিলাম। তো যাই হোক, তারপর থেকে আমার একটা প্রপার মানুষের প্রতি একটা আমার ডিজায়ার, আর আমি ভীষণ ডিগনিফাইড, আমি ভীষণ চুজি, ভীষণ সিলেক্টিভ, ঠিক আছে? তো জানবে হয়তো অনেকেই যারা আমাকে চেনে জানে, ভীষণভাবে আমি নিজেকে খুব স্যাক্রিফাইসের সাথে খুব স্ট্রংলি নিজেকে আমি ক্যারি করে এসেছি। তো ওনাকে, উনি হচ্ছেন আমার ওয়ান অফ চয়েস। ওনার মধ্যে এত কোয়ালিটিস আছে না, এত পারফেকশান আছে, তার জন্যই ওনাকে আমার, আমি জানি নিজের পারফেকশান ধরে রাখতে গেলে কত স্যাক্রিফাইস থাকে। আর মানুষ, আমাদের সমাজ কি জানেন তো, যখন ভাবে যে স্পাউস নিয়ে তো একা, আর যখন দেখে না এর মধ্যে তো অনেক কোয়ালিটিসগুলো বেরিয়ে আসছে, তখন একে কী করে আন্ডারস্টিমেট করবে, কি করে একে সাপ্রেস করবে, কি করে একে সাইড করার চেষ্টা করবে। তো এই সব জিনিসগুলো তাদেরকে যুঝতে হয়। তখন তারা ভাবে এত স্যাক্রিফাইস করছি, তারপরেও পারি পারিপার্শ্বিক পরিস্থিতি কোথাও না কোথাও একটা দুঃখ হয়। তো সেক্ষেত্রে আমারও মনে হয়েছিল যে পলিটিক্সটা করতে গেলে আগে নিজের একটা সোলমেট, একটা মেন্টাল রিলিফের জায়গাটা আগে ঠিক করি, তারপরে পার্টিটাকে যুঝতে পারবো। আর ওনাকেও সেটাই আমি বোঝানোর চেষ্টা করেছিলাম যে অনেক প্রতিবন্ধকতা আসবে, তাও আমি বলবো যে একটু পরবর্তী লাইফের কথা, আজ থেকে পাঁচ বছর পরের কথা ভেবে যদি সিদ্ধান্তটা নিতে পারতেন,
কোথাও কি মনে হচ্ছে যে এই যে আপনাদের একটা পারস্পরিক সম্পর্কতা কতদিন আগে গড়ে উঠেছিল এবং আপনাকে প্রায়ই দেখতাম আমরা মাঝে মাঝেই যেতেন ইকো পার্ক, হুম, ইকো পার্কে যেতেন, এ
তখন অতটা ব্যাপার ছিল না। হ্যাঁ, ওনাকে ওনার সাথে আমার কথাবার্তা শুরু হওয়ার পরে মনে হয় ইকো পার্কে আমি চার দিন বোধহয় গেছি।
হ্যাঁ, চার দিন গিয়েছিলেন, সেখানেও আমি উপস্থিত ছিলাম, এটা আমার একটা সৌভাগ্য বলতে পারেন।
হুম
কিন্তু বাট ওই যে দিলীপদার সান্নিধ্যে আসা, দিলীপদার সঙ্গে কথা বলা, দিলীপদার আচার ব্যবহারটাকে নিজের মতো করে ভাবা, এটা তো সহজ সরল, তিনি তো সহজ একটা শৃঙ্খলাপরায়ণ জীবনযাপন, দাবাং নেতা, সোজা কথা সোজাভাবে বলেন, সেই জায়গায় কোথাও কি আপনাকে অনুপ্রাণিত করছে?
হুম আমার তো হ্যাঁ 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 আমার তো স্যাক্রিফাইস লাইফ, তো আমার কোনো অসুবিধে নেই। উনি পার্টির জন্য নিজেকে সমর্পণ করুন, আরও বেশি করে কাজ করুক, আমি সেটা চাই। আমাদের রাজ্যে আমাদের দাম্পত্য জীবন ঠিক আছে, কিছু তো পাইনি, তার থেকে একটা পরিবারের সাথে একটা পরিবারের, এতদিন একা ছিলাম, সেলফ গার্জিয়ান ছিলাম, আমি একটা গার্জিয়ান চাইছিলাম।
হুম
আমার ছেলেকেও আমার উচিত ছিল আরও আগে হয়তো একজন, আমার ছেলেরও ইমোশনাল একটা বাবার জায়গাটা ভ্যাকিউম ছিল, কিন্তু আমি পারিনি, কারণ আমি যাকে তাকে করতে পারবো না।
হুম
ফার্স্ট লাইফে যে ভুল করেছি আমি ম্যাচুরে এসে করতে পারবো না। অনেক বুঝে শুনে আমার মনের মতন মানুষ আমি খুঁজতে খুঁজতে ওনাকে পেয়েছি এবং যাই হোক উনি আমার প্রস্তাবে রাজি হয়েছেন।
ওনার মায়ের কাছে দিলীপ
প্রায়োরিটিতে, বিয়ের ব্যাপারটা প্রায়োরিটিতে এই সময় আমার কাছে এসেছিলো যে এখন আমার লাইফে সব ডান, এবার আমার প্রায়োরিটি আমাকে একটা ম্যারেজ করতেই হবে। অনেক
দিনটা কবে, দিনটা কবে দিলীপ স্পেসিফিক বলে সবাইকে সোজাভাবে উত্তরটা দেন, স্পেসিফিক দিনটা কবে এসেছিল, দিলীপদা আপনাকে কবে বললেন, কিংবা আপনি দিলীপদাকে কবে বললেন?
হ্যাঁ
এই
আমি ওনাকে মিড অফ the September ওনাকে আমি প্রস্তাব দিই, অ্যাপ্রোচ করি।
দু হাজার তেইশ চব্বিশ হুম
না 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 এই হ্যাঁ ওনাকে আমি অ্যাপ্রোচ করি, উনি শোনেন। আর ওনার উনি তো সবাইকে রেসপেক্ট দেন না, উনি কাউকে হার্ট করে কথা বলেন না।
একদম
উনি আমার প্রস্তাবটা শুনেছিলেন, আবার পনেরো দিন বাদে আবার বলেছিলাম। তারপর থেকে তারপর একদিন আমি ওনাকে নিয়ে স্বপ্ন দেখলাম, সেটা ওনাকে শেয়ার করলাম।
হুম
তারপরে হয়তো দেখলাম উনি, তারপরে আমাদের মধ্যে একটু কথাবার্তা ফোনে হতো, ওভার the phone হতো। তার মধ্যে দিয়ে উনি আমাকে জানার বোঝার চেষ্টা করেছেন।
ভালো।